আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে আজকের ক্লাসে। আজকে আমরা ল সা গু গ সা গু থেকে গ সা গু টাইপ সেভেনের একটা ম্যাথ শিখব। আপনাদের বোর্ডে এখন একটা ম্যাথ দেখাই। কোনো বৃহত্তম সংখ্যা দ্বারা সাতাশ, চল্লিশ ও পঁয়ষট্টিকে ভাগ করলে যথাক্রমে তিন, চার, পাঁচ ভাগশেষ থাকবে। প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এই ম্যাথটা আসছিল। এইরকম অঙ্কে যদি ভাগশেষ অথবা অবশিষ্ট দেওয়া থাকে তাহলে মূল সংখ্যা থেকে ভাগশেষ বা অবশিষ্ট বিয়োগ করতে হয়, তারপর গসাগু নির্ণয় করতে হয়। প্রথমে আমরা মূল সংখ্যা থেকে ভাগশেষ বিয়োগ করি। সাতাশ মাইনাস তিন সমান সমান চব্বিশ, চল্লিশ মাইনাস চার সমান সমান ছত্রিশ, পঁয়ষট্টি মাইনাস পাঁচ সমান সমান ষাট। এখন বিয়োগ করে যে সংখ্যাগুলো পাইছি এগুলোর আমাদের গসাগু নির্ণয় করতে হবে। চব্বিশ, ছত্রিশ, ষাট। গসাগু করার নিয়ম হচ্ছে আপনার যে সংখ্যা দিয়ে আমরা ভাগ দিই, যে কটা সংখ্যা থাকবে প্রত্যেকটার ভিতরে ভাগ যাইতে হবে। দুই দিয়ে দিই, যেহেতু জোড় সংখ্যা সবগুলো, বারো দুই গুণে চব্বিশ, আঠারো দুই গুণে ছত্রিশ, তিরিশ দুই গুণে ষাট। আবার দুই দিয়ে দিই, ছয় দুই গুণে বারো, নয় দুই গুণে আঠারো, পনেরো দুই গুণে তিরিশ। যেহেতু বিজোড় সংখ্যা তিন দিয়ে যাবে, সবগুলো ভিত্তি যায়, তিন দুই গুণে ছয়, তিন তিনে নয়, তিন পাঁচা পনেরো। এখন এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা এগুলোর সবগুলো ভিত্তি ভাগ যায় না। যেগুলো দ্বারা ভাগ গেছে ওগুলো গুণ করে দিলে যে রেজাল্ট আসবে ওটাই হচ্ছে গসাগু। অতএব চব্বিশ, ছত্রিশ, ষাট এর গসাগু তিন দ্বিগুণে ছয়, ছয় দ্বিগুণে বারো। অতএব নির্ণয় বৃহত্তম সংখ্যা বারো।